আপনি কি জানেন সকালে বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? কোন গাছের পাতা খেলে কিডনি সুস্থ থাকে? কোন ফল খেলে পেটের কৃমি মারা যায়? মেয়েদের বন্ধ্যাত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? আরও প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়? থাইরয়েড, হৃদরোগ, বদহজম না ডায়াবেটিস? সঠিক উত্তর বদহজম। গবেষণায় দেখা গিয়েছে সকালে ব্রাশ করার আগে জল পান করলে হজম ক্ষমতা শক্তিশালী হয়। ব্রাশ না করে জল পান করলে চুল মজবুত ও চকচকে হয় এবং ত্বক উজ্জ্বল থাকে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, মুখে ফসকা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মেয়েদের বন্ধ্যাত্ব রোগ মূলত কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A, vitamin B, vitamin E, vitamin C. সঠিক উত্তর ভিটামিন ই। কোন ফল খেলে পেটের কৃমি মারা যায়? খেজুর, নাশপাতি, আনারস না কমলালেবু? সঠিক উত্তর আনারস। আনারসের মধ্যে রয়েছে ব্রোমেলিন এনজাইম, যা প্যারাসাইট মারতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে টানা 3-4 দিন শুধু আনারস খেয়ে থাকলে কিডনি সম্পূর্ণ সারানো যায়। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ বেড়ে যায়? বেদানা, আপেল, আঙুর না আম? সঠিক উত্তর আম। জন্ডিস রোগে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? চোখ, লিভার, কিডনি না ফুসফুস? সঠিক উত্তর লিভার। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরের হাড় মজবুত হয়? মধু, লবঙ্গ, হলুদ না চিনি? সঠিক উত্তর হলুদ। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি মোটা হয়ে যায়? আনারস, কাঁঠাল, তরমুজ না আম?
সঠিক উত্তর কাঁঠাল। পাকা টমেটো কোন রোগের প্রাকৃতিক ঔষধ? অর্শ, ক্যান্সার, ব্লাড প্রেশার না ডায়াবেটিস? সঠিক উত্তর ব্লাড প্রেশার। কোন গাছের পাতা চিবিয়ে খেলে চুল ঝরা বন্ধ হয়? পেয়ারা পাতা, থানকুনি পাতা, নিম পাতা না তুলসী পাতা? সঠিক উত্তর পেয়ারা পাতা। নিয়মিত কোন মাছ খেলে 100টিরও বেশি রোগ সেরে যায়? কাতলা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ না ইলিশ মাছ? সঠিক উত্তর পুঁটি মাছ। মোরগ কোন দেশের জাতীয় পাখি? নাইজেরিয়া, ভুটান, থাইল্যান্ড না ফ্রান্স? সঠিক উত্তর ফ্রান্স। শরীরের কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত বের হয়? পাইলস, থাইরয়েড, জন্ডিস না টাইফয়েড? সঠিক উত্তর পাইলস। কোন গাছের পাতা খেলে কিডনি সুস্থ থাকে? নিম পাতা, টমেটো পাতা, কুমড়ো পাতা না অড়হর পাতা? সঠিক উত্তর অড়হর পাতা।